পরের মন জুগিয়ে চললে কি হতে পারে? পরের মন জুগিয়ে চলা, এখনকার জগতে আমাদের দেখতেই পাচ্ছি চারদিকে যে মন জুগিয়ে চলতে হবে। কারণ একটা মানুষের মন একরকম, অন্য মানুষের মন আর এক রকম। এক একটা মানুষের মন এক এক রকম হয়ে থাকে। তাই এক এক মানুষকে আপনি কী করে জুগিয়ে চলবেন, মন জুগিয়ে চলবেন, তার মন অনুযায়ী কাজ করবেন, আমার আজকে এটা নিয়ে বক্তব্য। দেখুন, মন জুগিয়ে যে কাজ করে তার কিন্তু সমাদর বেশি হয়, জানবেন। তা সে খারাপ লোকই হোক বা ভালো লোকই হোক, কিন্তু আপনাকে বিচার করতে হবে আপনি মন জুগিয়ে যার কাছে কাজ করছেন বা যার কাজ করছেন বা যার কথা মতো কাজ করছেন, সে আদৌ সেই মন জুগিয়ে কাজ করার উপযোগী কি না, এই যে উপযোগী বা এলিজিবিলিটি তার আছে কি না, সে কি আপনাকে আদৌ কোনো সাহায্য করতে চায় বা আদৌ আপনার পক্ষে সে হিতাকাঙ্ক্ষী, আদৌ সে আপনার কোনো উপকারে আসবে বা আসছে, এটাকে আপনাকে রিয়েলাইজ করতে হবে। দেখুন, অনেক লোক আছে পরকে দিয়ে কাজ করে আনন্দ পায় বা পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, অর্থাৎ পরকে ব্যবহার করে নিজের কার্যসিদ্ধি করে। সমাজে এমন লোকের অভাব নেই, এমন স্বার্থপর অর্থলোলুপ লোকের অভাব নেই, লোভী লোকের অভাব নেই। তাই এই ধরনের লোক থেকে আপনাকে বাঁচতে হবে। বাঁচতে গেলে আপনাকে কী করতে হবে না, আপনাকে প্রথমত তার মন জুগিয়ে চলতে হবে, সে কি চায়। সাপোজ ধরুন আপনার কোম্পানিতে আপনি কাজ করছেন কোনো জায়গায়, সেখানে আপনার মালিক কী চায় আপনাকে বুঝতে হবে। এই নয় যে আপনি কি চান মালিককে আপনি বোঝাতে গেলেন, না, আগে মালিক কী চায় মালিকের কথাটা ভাবুন, ভেবে তারপরে আপনার কথাটা বলুন। সেই পরিপ্রেক্ষিতে আপনি কি ভাবছেন সেটাও মালিককে জানান। দেখবেন আপনার মালিক প্লিজড হবে যে আপনার এমপ্লয়ি সে সে যাকে রেখেছে তার মধ্যে এই অ্যানালিটিক পাওয়ারটা আছে যে সে কোনো কিছুকে বিচার করার শক্তি আছে। এই নয় যে লোকে বললো সে শুনে নিল, তার নিজের বুদ্ধি প্রয়োগ করে সেই কাজটা করতে। যে যে কোনো কাজই জানবেন পরের কথা মতো না চলে নিজের বুদ্ধি দিয়ে অ্যাপ্লাই করে, সে যেন জীবনে জয়ী হয়। আর পরের মন জুগিয়ে চললে কি হয়, সবসময় সম্ভব হয় না, ক্ষতি হয়। কারণ পরের মন জোগাতে জোগাতে আপনার মনে হবে যে আপনি হয়তো কোনো জায়গায় একটা ভুল করছেন, আপনি অনেক অন্যায় কাজকে প্রশ্রয় দিচ্ছেন, সে যেটা চাইছে আপনি করে দিচ্ছেন, আপনার বিবেকে বাঁধছে তবুও আপনি করতে বাধ্য হচ্ছেন। এটা কিন্তু করলে চলবে না। পরের মন জুগিয়ে চললে ভালো হয় ঠিকই, কিন্তু সবসময় ক্ষেত্রে কিন্তু ভালো হয় না, এতে হিতে হিতে বিপরীত হয়। কারণ পরের মন জুগিয়ে চললে একটা জিনিস লক্ষ্য করবেন যে একটা সার্টেন সময় অবধি আপনার সেই কাজটা করতে ভালো লাগবে, তারপর যখন দেখবেন আপনার একঘেয়েমি এসে যাচ্ছে বা বরাবর আপনি বিবেকের দংশনে ভুগছেন যে সে আপনাকে বারবার অন্যায় কাজে প্ররোচিত করছে, অথচ আপনি সেই কাজটা করে যাচ্ছেন, এতে কিন্তু আপনার নিজের মান সম্মানে আপনি নিজে ছোট হয়ে যাবেন, নিজের বিবেকের কাছে আপনি ছোট হয়ে যাবেন। তাই কখনোই পরের মন জুগিয়ে চলতে যাবেন না। পরের মন জুগিয়ে কারা চলে জানেন? যারা স্তাবক, তোষামোদে, তারা চলে। যাদের নিজেদের কোনো কিছু করার যোগ্যতা নেই, ক্ষমতা নেই, যারা বরাবর সারা জীবন অপরের কথা শুনে জীবন কাটিয়ে এসেছে এবং নিজের জীবনটাকে নষ্ট করেছে। তাই শুনুন অপরের কথা, কিন্তু নিজে বুদ্ধি প্রয়োগ করে সেই কাজটা করুন। আর কখনোই কোনো ভুলভাল লোকের কাছে তার মন জুগিয়ে চলতে যাবেন না। ধরুন আপনার স্ত্রী আপনাকে কোনো ভালো একটা কথা বলতে চাইছে বা আপনাকে কিছু একটা আবদার করছে, আপনি তার মন জুগিয়ে সেই জিনিসটা তাকে কিনে দিলেন। সে কিন্তু ভাবলো না যে আপনার পকেটে টাকা আছে কি নেই। আপনি তাকে হাসি মুখে বলে দিলেন যে হ্যাঁ, তোমাকে আমি জিনিসটা দেবো, অমুক দিনে দেবো, বা আপনার ছেলে মেয়েকে সেই জিনিসটা আপনি দেওয়ার অঙ্গীকার করলেন। এই যে পরের মন জুগিয়ে চলছেন, এটা কিন্তু খুব খারাপ করছেন। আপনার নিজের ক্ষমতা বুঝে কিন্তু আপনি কাজ করুন, কারণ আপনার ক্ষমতাটা কিন্তু আপনিই জানেন, অপরে জানে না, বা যে সামনের ব্যক্তি আছে সে কিন্তু জানে না। সে কিন্তু আপনার ওপরটা দেখছে চকচকে, ভেতরটা যে আপনার আগুনে পুড়ে যাচ্ছে, কতটা কষ্ট সংসার চালাতে হয় আপনাকে, হ্যাঁ, কোথা থেকে আপনি টাকা নিয়ে আসছেন, আপনি সারাদিন কত পরিশ্রম করছেন, কত বুদ্ধি আপনাকে প্রয়োগ করতে হচ্ছে, কত লোকের মন জুগিয়ে চলতে হচ্ছে, সেটা কিন্তু সে বোঝে না। সে কিন্তু তার নিজের স্বার্থটাই বোঝে। এই স্বার্থপর লোক থেকে দূরে থাকুন, কারণ যারা জানবেন এই স্বার্থপরতা করে তারা জীবনে সুখী হয় না। তাদের সারা জীবন খালি চাওয়া চাওয়া মনোভাব, অপরকে কিছু দেয়া তাদের মানে তারা পারে না, নিজেরা খুব স্বার্থপর হয়। অপরের মন জুগিয়ে চলবেন না কোনোদিন। একটা সার্টেন সময়ের পর আপনি নিজেকে রিয়েলাইজ করুন যে আপনি যে মন জুগিয়ে চলছেন এতে আপনার আখেরে লাভ কী, বা কখনোই অসৎ কাজে নিজেকে লিপ্ত হবেন না, দেখবেন আপনার দিন ঠিক ভালো যাবে। অপরের কাজে কখনোই এইভাবে মন জুগিয়ে চলতে যাবেন না। ধরুন আপনার অফিসের বস আপনাকে দশ হাজার টাকা এক্সট্রা দেবেন বলছে, আপনি আগে বিচার করুন সে আপনাকে কেন দেবে, আপনি তাকে জিজ্ঞেস করুন যে আপনি আমাকে কেন দেবেন। সে তখন বলবে তোমাকে এই ইলিগাল কাজটা করে দিতে হবে, আমার প্রত্যেক মাসে করতে হবে, প্রত্যেক দিন করতে হবে, বা অমুক জায়গায় আমার এই কালো টাকাটা পৌঁছে দিতে হবে। এবার আপনি বিচার করুন এটা করতে গেলে আপনার কি বিপদ আসতে পারে, সেদিকে আমি আর যাচ্ছি না। আপনি তো থানা পুলিশে চক্করে পড়তে পারেন, হয়তো আপনি আপনার জেল হতে পারে, আপনি দশ হাজার টাকা লাভ দেখতে গিয়ে আপনার সারা জীবন হয়তো জেল হতে পারে। তাই এই ধরনের কাজ কোনোদিন করবেন না, নিজের মন জুগিয়ে কাজ করবেন না, অপরের মন জুগিয়ে কাজ করবেন না। আগে ভাবুন, চিন্তা করুন যে কাজটা আপনাকে সে বলছে সে আদৌ সে যুক্তিযুক্ত কাজ বলছে, সেটা আপনার করার উপযুক্ত নাকি নয়, বা কার মন জুগিয়ে চললে আপনার জীবনে ভালো হবে। ভালো থাকুন, আবার আসবো এরকম কোনো টপিক নিয়ে।